বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, হাড্ডাহাড্ডি লড়াই দিলীপ বনাম ভারতের প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদের। দিলীপকে 0 রানে আউট, হুঁশিয়ারি দিলেন তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ। বিজেপির তালিকা বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে শুরু হয়েছে প্রার্থীদের মধ্যে টক্কর। কারণ এই কেন্দ্রে একদিকে রয়েছেন দিলীপ ঘোষ এবং অন্যদিকে রয়েছেন প্রাক্তন ক্রিকেটার তথা রাজনীতিক কীর্তি আজাদ। তাই বলতে গেলে আসন্ন লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে চলবে হাড্ডাহাড্ডি লড়াই। সোমবার দুর্গাপুরের চতুরঙ্গ মাঠে বসন্ত উৎসবে যোগ দিয়েছিলেন কীর্তি আজাদ, আর সেখান থেকেই তিনি দিলীপ ঘোষকে আক্রমণ করলেন। কীর্তি আজাদ বলেন, উনি একবারের সংসদ, একবারের বিধায়ক, কিন্তু আমি তিনবারের সংসদ, 0 রানে আউট করে বাড়ি পাঠাবো। আর তার এই বক্তব্যের পরেই দিলীপ ঘোষ বলেন, আমার বিপরীতে কে আছে তা আমি লক্ষ্য করি না, আমি বলারকে নয় বলকে দেখি। প্রসঙ্গত, এক সময় বিজেপিতে ছিলেন আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ। পরে কংগ্রেসও ছিলেন খুব অল্প সময়ের জন্য, এরপর তৃণমূল কংগ্রেসে যোগ দেন। আর বর্তমানে তিনি হলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী। উল্লেখ্য, 2009 সালে আসন পুনর্বিন্যাসে তৈরি উল্লেখ্য, 2009 সালে আসন পুনর্বিন্যাসে তৈরি হয় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র। প্রথম ভোটে জয় হয় সিপিএম, 2014 সালে তৃণমূল, 2019 সালে জয় হয় বিজেপি। তবে বিধানসভা ভোটে এই লোকসভার অন্তর্গত 7টি আসনের মধ্যে 6টিতে এগিয়ে রয়েছে তৃণমূল। আসন্ন লোকসভা নির্বাচনে কার দখলে যায় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, সেটাই এখন দেখার।